আজকে সবচেয়ে আনন্দিত কে? অর্পিতা বলে বিখ্যাত হয়েছেন যে। আমি বিস্মিত হয়ে যাচ্ছি। তাহলে পার্থবাবু বেরিয়ে কি করবেন? বেহালার মানুষ বলে দিয়েছেন যে আমরা পার্থকে চাই। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকেই চাই। তুমি এখানে কে? তুমি এখানে পার্থ। বলছেন কে? বেহালাবাসী। পার্থবাবুর বিয়ে দেওয়া হোক। একলা একলা এইভাবে থাকা যায় না। চাকরি প্রার্থীর হবে বরযাত্রী এবং সংখ্যাটা বাড়বে, একটু খরচাপাতি হবে। আমরা চাঁদা তুলে বিয়েটা দেবো ভাই, ওনার টাকা পয়সা আছে, অনেক তো ছিল, এখন হয়তো খরচাপাতি হয়ে গেছে। তুমি আমি রাস্তায় না পর লোকের কাছে ভিক মাগবো। বিয়েটা বড় করবে, 1 থেকে 1.5 লক্ষ বা 2 লক্ষ লোক বরযাত্রী যাবে এবং তার মধ্যে অবশ্যই 26,000 তো থাকবেই। 26,000 মধ্যে যোগ্য অযোগ্য দুটি আছে। দিদিদের আবার অযোগ্যদের বেশি পছন্দ, দাগিদের বেশি পছন্দ, তারা নির্ভর হবে, নির্ভর বড় হলে নির্ভর হয়। আর গান্ধীমূর্তি পাদদেশ, মাতঙ্গিনী নাজিরামূর্তি পাদদেশ, আর এই টেট কেলেঙ্কারিতে যারা সব টেটে 50,000 আছে, সব মিলিয়ে 1.5 লাখের মতো বরযাত্রী লাগবে। এটা পৃথিবীর ইতিহাসে অসাধারণ হবে। অন্যায় করেনি, অন্যায় স্বয়ংই। ইডি, সিবিআই বা কেন্দ্র সরকার কি চায় শিক্ষায় দুর্নীতিগ্রস্তদেরকে আসলে শাস্তি দিতে, না তাদের মুক্তি দিতে? এই প্রশ্ন তো আমি তুলেছিলাম। mamata banerjee নিজেই bjp, আর হিন্দু ধর্মের হিন্দু জাতটাকে ভাই, ও কিরে ভাই, পুরো দুর্গাকে নিয়ে খেলা হচ্ছে, খেলা হবে, খেলা হবে, কালীকে নিয়ে খেলা হবে, খেলা হবে। এমন জাতি, ধর্মীয় জাতি, মোল্লা হলে না পিটিয়ে লাল করে দিত। সিবিআই হচ্ছে পার্থবাবুর সবচেয়ে অনুগত কাজের ভিত্ত। ভিতরে কতদিন ধরে মনিবকে আর পাহারা দেবে, ছেড়ে দিয়েছে। তুমি বাইরে করে খাও, চড়ে খাও। এতে কি প্রমাণ হলো? এতে প্রমাণ হলো শিক্ষাতে কোনো দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় দায়ী নয়। শিক্ষায় কোনো চুরি হয়নি, অর্পিতার ঘরে টাকা পাওয়া যায়নি, যেটা পাওয়া গেছে ওটা মাটি পাওয়া গেছে। রামকৃষ্ণদেবের কথা অনুযায়ী টাকা মাটি, মাটি টাকা, ওটা টাকা ছিল না, ওটা সুন্দর মাটি ছিল। ক্লিয়ার? আমার মনে পড়ছে শোভনদার কথা, আমি ভাবছি মদনদার কথা, শোভন মদন আর পার্থ নামলেন মার্কেটে। আজকে সবচেয়ে আনন্দিত কে? অর্পিতা বলে বিখ্যাত হয়েছেন যে। আমি বিস্মিত হয়ে যাচ্ছি। তাহলে পার্থবাবু বেরিয়ে কি করবেন? বেহালার মানুষ বলে দিয়েছেন যে আমরা পার্থকে চাই। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকেই চাই। তুমি এখানে কে? তুমি এখানে পার্থ। বলছেন কে? বেহালাবাসী। এত কিছু করার পরে পার্থকেই চাই। তাহলে রাজ্যের মূল্যায়ন হবে কি খারাপ দিক দিয়ে? আচ্ছা, মনোজিৎ মিশ্রকে কেউ চায় না? আচ্ছা, এই দুর্গাপুরে যে মেয়েটিকে ধর্ষণ করেছে তাকে কি কেউ চায়? আচ্ছা, সঞ্জয় রায় কি দোষ করলো?
ও মেয়েটি অভিযোগ করেছে বলে, এখানে অভিযোগ হয়নি বলে। আমি পরিষ্কার করে বলছি, আজকের দিনটি তো হওয়ারই কথা ছিল। আমি তো তোমাদের চ্যানেলে বলেছি, পার্থ সমস্ত জামিন হয়ে গেছে, মকুব হয়ে গেছে, সব জামিন পেয়ে গেছে পার্থ আদালতে। শুধু টেকনিক্যাল কারণে কদিন ধরে আটকে আছে, উনি বাইরে যাবেন, 16 কলা পূর্ণ হবে। শিক্ষায় দুর্নীতি, অর্থাৎ শিক্ষায় দুর্নীতি হয়নি। কে বলছে? ইডি বলছে, সিবিআই বলছে, কিচ্ছু হয়নি। জীবন কৃষ্ণের উঁচু প্রাচীর করেছিল, এটা একটা অন্যায় হয়েছে। প্রাচীরটা একটু ছোট হওয়া দরকার ছিল, যাতে জামটা তাড়াতাড়ি দিতে পারতো, ধরা পড়েছে। অর্থাৎ কারো কোনো ত্রুটি বিচ্যুতি নেই। আমি পরিষ্কার করে বলছি, আমার না কেমন লাগছে ওই গান্ধীমূর্তি পাদদেশের ওই শিক্ষক শিক্ষিকাদের জন্য, ওই মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশের শিক্ষক শিক্ষিকাদের জন্য, 30-40 হাজার প্রাথমিক শিক্ষকদের টেট পাশ করে যারা বিষ বাও জলে, আমার কেমন লাগছে 26 হাজারের জন্য। তার মধ্যে বিশেষ করে 17,000, বিশেষ করে 17,000 যারা একেবারেই যোগ্য, সবাই জানে যোগ্য, সুপ্রিম কোর্ট জানে যোগ্য, স্কুল সার্ভিস কমিশন জানে যোগ্য, তারা নিজেরাও জানে যোগ্য, পশ্চিমবঙ্গের মানুষ জানে যোগ্য, সবাই জানে যোগ্য। তারা কেন চাকরি হারা আজ? তারা কেন মণিহারা ফণি? প্রযত্নে আমাদের পার্থ মামনি, তিনি এখন কুসুমমতি, নরম তরল সরল। তিনি মনে হচ্ছে জেলে কদিন ব্যায়াম করেছেন, তিনি এখন সুন্দর দেখতে, চকচকে ঝকঝকে। আমি মাননীয়াকে একটা অনুরোধ করছি, বুড়ো বয়সে মদনা ও লাভলি বলে যা করছে, টাকা ছড়াচ্ছে সুন্দরী সুন্দরী বাচ্চা বাচ্চাদের কাছে। রত্না আছে ঘরে, সে বউ হয়েই রইল। দুয়ারে কি আছে? দুয়ারে আছে বৈশাখী, তার সাথে থাকা যায়, আদালত বলেছে, অসুবিধা কিচ্ছু নাই। আমি পরিষ্কার করে বলছি, পার্থবাবুর জন্য আমার কে দেখবে, বুড়ো বয়স হয়েছে, বয়স তো হয়েছে, অন্যান্য লোককে নিয়ে ঘুরলে তো তোমাদের মতো মিডিয়াগুলো বদনাম দেবে। তাই আমার সুনির্দিষ্ট দাবি মাননীয়ার কাছে, আমাদের পার্থ চট্টোপাধ্যায়কে শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান করা হোক, আর টিকিট দেওয়া হোক বেহালা থেকে, অর্পিতাকে প্রচারের প্রধান প্রচারক হিসেবে নিযুক্ত করা হোক। তার আগে একটা বিনতি আমার রয়ে গেল, পার্থবাবুর বিয়ে দেওয়া হোক। একলা একলা এইভাবে থাকা যায় না। ওনার যৌবন পূর্ণ মাত্রায় আছে বলে আমার মনে হয়েছে।
ওনাকে বার্ধক্য গ্রাস করতে পারেনি, একটু খারাপ ছিল, একটু হোদল কুতকুত টাইপের দেখতে ছিল, সেইটা কমে গিয়ে এখন স্লিম, যেমন অনুব্রত স্লিম হয়েছে। তাই একটা ওনার ভালো পাত্রী দেখে বিয়ে দেওয়া হোক। আর অর্পিতা তো কন্যা, ও তো অন্য কেউ না, অর্পিতার সাথে খারাপ কিছু নেই, ওটা কন্যা। একটা কন্যাকে ভালোবাসতে পারে না, এ কন্যার ঘরে বিশ্বাস করে 52 কোটি টাকা রাখতে পারে না। ওটা মাটি ছিল অবশ্য, ওটা মাটি ছিল, ওটা ফালতু কথা। ওসব bjp সব ষড়যন্ত্রী, ওসব কুস্তাপক্ষের লক্ষ্য ওগুলো বলেছে। ওগুলো টাকা ছিল না, ওটা মাটি ছিল। রামকৃষ্ণদেব ওটাকে মাটি করে দিয়েছিল, টাকা ছিল এককালে মাটি হয়ে গেছে। এটি পাত্রী কি পাওয়া যাবে? আমি পরিষ্কার বলছি, একটা পেপারে অ্যাড দেওয়া উচিত, যদিও ওনার অনেক পরিচিত আছে, মোনালিসা টোনালিসা আছে, সব কারা আছে, আমি ফালতু কথা বলতে রাজি নই। আমি বিয়ে দিতে রাজি আছি, পার্থ চট্টোপাধ্যায় বিয়ে দেবো। বিয়েতে বরযাত্রী হিসাবে সবচেয়ে বিশিষ্ট অতিথি হিসাবে নরেন্দ্র মোদীজিকে, যোগীজিকে, আর ওই আমাদের একে কি নাম, আমাদের অমিত শাহদের বলা যাবে না, তারা আলাদা মানুষ। কিন্তু ইডি সিবিআই প্রত্যেকটা অফিসারকে ইনভাইট করা যেতে পারে। প্রচুর ভালোবেসেছে, চাকরি প্রার্থীর হবে বরযাত্রী, এবং সংখ্যাটা বাড়বে, একটু খরচাপাতি হবে। আমরা চাঁদা তুলে বিয়েটা দেবো ভাই, ওনার টাকা পয়সা আছে, অনেক তো ছিল, এখন হয়তো খরচাপাতি হয়ে গেছে। তুমি আমি রাস্তায় না পড় লোকের কাছে ভিক মাগবো, বিয়েটা বড় করবে, 1 থেকে 1.5 লক্ষ বা 2 লক্ষ লোক বরযাত্রী যাবে, এবং তার মধ্যে অবশ্যই 26,000 তো থাকবেই। 26,000 মধ্যে যোগ্য অযোগ্য দুটি আছে, দিদিদের আবার অযোগ্যদের বেশি পছন্দ, দাগিদের বেশি পছন্দ, তারা নির্ভর হবে, নির্ভর বড় হলে নির্ভর হয়। আর গান্ধীমূর্তি পাদদেশ, মাতঙ্গিনী নাজিরামূর্তি পাদদেশ, আর এই টেট কেলেঙ্কারিতে যারা সব টেটে 50,000 আছে, সব মিলিয়ে 1.5 লাখের মতো বরযাত্রী লাগবে। এটা পৃথিবীর ইতিহাসে অসাধারণ হবে। অন্যায় করেনি, অন্যায় সয়নি দিদি।
আমি একটা প্রশ্ন করব আপনার কাছে, সেটা হলো এর আগে জাস্ট দিন কয়েক আগেই অবশ্য প্রাক্তন বিচারপতি এবং বর্তমান bjp দলের এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে সিবিআই মাথা অব্দি ইচ্ছে করে পৌঁছচ্ছে না। আপনিও কি সহমত পোষণ করেন?
আচ্ছা, অভিজিৎ বাবু তো কালকে বলেছে, আমি তো তোমাদের চ্যানেলে সেই 3 বছর ধরে বলে আসছি, 2 বছর। এই মারে মুসলমান মরে মুসলমান, এটা তো আজ থেকে তো 12 বছর আগেই বলেছি, ফার্স্ট কাজী মাসুম আখতার। আমি বই লিখেছি এইটার উপরে। এখন বলছি মারে মুসলমান মরে মুসলমান, ইগরে ভাই। এই ভারতের প্রত্যেকটা নাগরিক যারা সনাতনী, যারা দীর্ঘ যুগ ধরে বাস করেছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, জৈন, মুসলমান বা ব্যতিরেকে প্রত্যেকেই হিন্দু। হিন্দু কোনো ধর্মের নাম না, এটা জনগোষ্ঠীর নাম। এ তো কাজী মাসুম আখতার সবচেয়ে আগে বলেছে, এখন শমীক ভট্টাচার্য বলছে, অনেক পরে মোহন ভাগবতজি বলেছে। হ্যাঁ, হিন্দু বলে কোনো ধর্ম হয় না, একটা হিন্দুকে ধর্ম করে এটাকে ন্যারো করা হয়েছে, সংকীর্ণ করা হয়েছে। তেমন আমি তো প্রথম বলেছিলাম যে ইডি, সিবিআই বা কেন্দ্র সরকার কি চায় শিক্ষায় দুর্নীতিগ্রস্তদেরকে আসলে শাস্তি দিতে, না তাদের মুক্তি দিতে? এই প্রসঙ্গ আমি তুলেছিলাম। তখন অভিজিৎ গাঙ্গুলি নিজে জাস্টিস ছিলেন এবং অভিজিৎ গাঙ্গুলি নিজে বলেছিলেন আমার জীবদ্দশায় আর হয়তো অপরাধীদের শাস্তি হবে না, এ ঘোর অন্ধকার, ইডি সিবিআই ঘুমাচ্ছে, আমাকে দায়িত্ব দিলে আমি ইডি সিবিআই চেয়ে অনেক বেশি কাজ করে দিতে পারতাম। ইডি সিবিআই কার? দিল্লির সরকার যার, তাই তো? তারপরে দিল্লি সরকারের প্রতি কি বিপুল ভালোবাসা, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ভুলে গেল, বামেদের ভুলে গেল। যে বিকাশ রঞ্জন ছিল এককালে গুরু, এককালে গুরু, এই গুরু পরে হয়ে গেল গরু, সে বিকাশ আর চলবে না, শুভেন্দু বাবু চলবে। আর অমিত শাহ কি সুন্দর দেখতে, আর নরেন্দ্র মোদী পুরো দেবতা দেবতা ভাব, যেন রবীন্দ্রনাথ ঠাকুর। কার মনে হলো? আর bjp তে একদম দুর্নীতি নেই, bjp একেবারে উল্টে দেবে পাল্টে দেবে mamata banerjee কে। আমি তো কবে বলেছিলাম mamata banerjee নিজেই bjp, এই বলিনি? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই bjp. মোল্লাদেরকে ভোটটা আলাদা রাখার জন্য সিপিএম যাতে না চলে যায় তার জন্য ওদের দুজনকে এজেন্ট হিসেবে রাখা হয়েছে পশ্চিম। এর দায়িত্ব সিপিএম যাতে না আসে, মোল্লা ভোটটাকে সম্পূর্ণ ওদের কাছে রেখে দেওয়া, এই তো দাবি। এ তো বিস্ফোরক দাবি তো আজকে করিনি আমি, অত্যন্ত বিনতি করে বলি, অত্যন্ত বিনয়ের সাথে বলি। ওই বাবু অভিজিৎবাবু কবে বলেছেন এটা? এই তো দুদিন আগে বলেছেন। আমি বিগত 3 বছর ধরে অন্তত 200-300 বার টকশোতে বলেছি এটা, 200-300 বার। বিখ্যাত টিভি চ্যানেল আমার হয়তো ইন্টারভিউ নেয়নি, কি করবো আমি, এটা অসহায় লোক, তুচ্ছ লোক আমি। টিভি সবাইকে বলে দিই, আপনারা যারা মনে করছেন উনি বলেছেন সঠিক বলেছেন, ওই কথা আমি কতবার বলেছি, কিন্তু ওনার মুখে সাহস পায় না এটা। ওনার মুখে এটা নিয়ে উনি বিদ্রোহ করতে পারতেন দিল্লিতে গিয়ে। উনি অমিত শাহর ঘরের সামনে, প্রধানমন্ত্রী ঘরের সামনে না খেয়ে অনশন করতে পারতেন, পেরেছেন? প্রতিবাদ হয়, প্রতিবাদ ভেতরেও হয়, ভেতর থেকেও হয়, লোকের আশীর্বাদ পেত যে ইডি সিবিআই partha chatterjee ছেড়ে দিচ্ছে, আমি এতদিন ধরে জাজ হিসাবে অতগুলো জাস্টিস দিয়েছিলাম, মানুষ বঞ্চিত, শিক্ষক সমাজ বঞ্চিত, শিক্ষা মরে গেছে, আর আপনারা কেন এই কঠোর পদক্ষেপ নিচ্ছেন না? আমি একটা এমপি, আমি জনগণের জন্য খাটি, আমি শুধু পার্টির না, আমি জনগণের। আমি পারলাম না, না খেয়ে থাকবো, অনশন করবো আমি, মানুষ দিতে এটা।
আপনার কাছে একটা প্রশ্ন করব, নিয়োগ দুর্নীতির মামলায় তাহলে আসল দোষী কে? পার্থ চট্টোপাধ্যায় না অন্য?
আমরা যারা দেশকে ভালোবাসি বলি, আমরা যারা বাঙালি মনে করি, সুস্থ স্বাভাবিক মনে করি, আমরা দোষী, আমাদের প্রতিবাদ নেই। আচ্ছা বলো তো তুমি, বেহালার লোক তো দেখলো কত নোংরা লোক, দেখলো না? তারা বলছে আমরা ওই পার্থকেই চাই। আমি পরিষ্কার নারীরা, আমি তো বলছি পার্থ হচ্ছে আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ লোক হচ্ছে সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে চাই, ঘরে ঘরে রেপ করবে দায়িত্ব সহকারে। মনোজিৎ মিশ্র কিন্তু রেপটা খুব ভালো করতে পারে, ওকে চাই। ইকির ভাই, আরে এর তো রেপের দরকার নেই, এ তো এমনি টাকা পয়সা দিলেই তো লোক পেয়ে যাবে আর কি, অসুবিধা কি আছে? না আমি পরিষ্কার করে বলি একটু কথা, সৌরভ গাঙ্গুলি বলল যে তোমার মেয়েকে কি তুমি ক্রিকেটার করতে চাও? সৌরভ গাঙ্গুলি একটা এগিয়ে থাকা টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিলেন যে মহিলাদের ক্রিকেট খেলা আমি বিশ্বাসী নই। সেই সৌরভ গাঙ্গুলি হয়ে গেলেন রিচাকে সম্মান দেওয়ার সবচেয়ে বড় কারিগর, কাজী মাসুম আখতার না, ওই সৌরভই, যে মেয়েদের ক্রিকেট খেলার বিরুদ্ধে, অর্থাৎ যিনি আইকন, তার কথা একটা লেম্যানের কথা তফাৎ আছে, তারপরেও বঙ্গবাসী তাকে নিয়ে ধেই করে নাচে। এই জাতির কথা বলবে না, আমি বেহালাবাসীর কথা বলছি। মানুষ বিক্রি হতে পারে, জনগণ, ভোটাররা বিক্রি হতে, কি বিপুল বিক্রি, কি বিপুল, চিন্তা করা যায় না। আমার ঘৃণা হচ্ছে বাঙালি বলতে, আমার ঘৃণা হচ্ছে নিজেকে পশ্চিমবঙ্গবাসী বলতে। গোটা সমাজ পচে গেছে, প্রবল দুর্গন্ধ বেরোচ্ছে। আমি এবার রাস্তাঘাটে নাক টিপে যাব, সমাজের জন্য যে দুর্গন্ধ আমার নাকে মুখে না ঢুকে যায়, আমি অপবিত্র হয়ে যাচ্ছি। পারলেই বাংলা ছেড়ে চলে যাবো, বাংলা থাকবো না।
প্রশ্ন করবো আমরা খুব সাম্প্রতিককালে, আমি শেষ একদম সাক্ষাৎকারের শেষ দিকে চলেছি, শেষ কয়েকটা প্রশ্ন। কবির সুমন চট্টোপাধ্যায় একদম খুবই উল্লেখযোগ্য একজন ব্যক্তিত্ব, সেটা ব্যক্তিগত জীবনেও তার শৈল্পিক সত্তার সময় বিখ্যাত ছিলেন, পরবর্তীকালে রাজনীতিতে এসে তো চর্চার মুখে পড়েছেন। সেই কবির সুমন এবারে মন্তব্য করতে শোনা গেল কবির সুমনকে যে রামের সাথে তিনি বলছেন তুলনা টেনে যে রাম শয়তান, রাম খচ্চর, রাম রাম ছাগল, এবং তিনি বলেছেন যে হিন্দি এবং হিন্দুত্ববাদ না রুখতে পারলে আপনি গেলেন কি বলবেন?
আচ্ছা, উনি কোন ধর্মে এখন আছেন? উনি ইসলাম ধর্মে আছেন না হিন্দু ধর্মে আছেন? কবির সুমন বলছি, উনি ইসলাম নিয়েছিলেন, নিশ্চয়ই ধর্মটাকে ভালোবেসেছিলেন। তাই ইসলামের ধর্মটাকে ভালোবাসলে ইসলামের যে প্রিন্সিপালগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটা উনি করেন না ইসলামের প্রতি অন্যায় হচ্ছে বলে লড়াই করেন, অনশন করেন, মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকে জেহাদ বলে আর কি। মানে উনি কোনটা কথা ইসলামে এলেন কেন, কি করতে, মাথায় টুপিটা উনি দেন কেন? আমি এটা একটু ক্লিয়ার করতে চাইছি। উনি অসাধারণ গায়ক, আমি ওনার গানের ভক্ত, কিন্তু অসাধারণ খিস্তি বাড়তে পারেন আর কি। উনি খিস্তিতে এখন নায়ক। দিদিকে খুশ করে দিতে হবে, ওনার বয়স হয়েছে, ট্রিটমেন্ট ফিটমেন্ট পয়সা লাগে, ট্রিটমেন্ট পয়সা লাগে, তো তুমি ঠিক করে দেবে, দিদি করে দেবে, ফালতু সব কথাবার্তা। সেই জন্য উনি কাঁচা কাঁচা খিস্তি পারছেন। ওনার খিস্তির টার্গেট কে? রাম, জয় শ্রীরাম বলে দিদি তেড়ে যায়, তার সৃষ্ট অনুপ্রাণিত কবি সুমন একটু খিস্তি দেবে না, খিস্তি দিয়েছে। আর হিন্দু ধর্মের হিন্দু জাতটাকে ভাই, ও কিরে ভাই, পুরো দুর্গাকে নিয়ে খেলা হচ্ছে, খেলা হবে, খেলা হবে, কালীকে নিয়ে খেলা হবে, খেলা হবে। এমন জাতি, ধর্মীয় জাতি, মোল্লা হলে না পিটিয়ে লাল করে দিত। তোমাদের সত্যি, তোমাদের হিন্দু জাতির লোক না, ইস, দেব দেবীদের ঠাট্টা, ইয়ার কি মস্করা, মানে ঠাকুরের পুজো হচ্ছে না, থিমের পুজো হচ্ছে। ঘর দুর্গা, অমুক পলিটিক্যাল লোকের দুর্গা, কার প্যান্ডেল, অমুক পলিটিক্যাল লোকের প্যান্ডেল, তমুক পলিটিক্যাল লোকের প্যান্ডেলে ঢুকতে দেওয়া যাবে না, ওখানে মা দুর্গা থাকলে বসে কাঁদুক। তুই অন্য দলে গেছিস কেন রে? তুই তো আমাদের থাকবি, আমরা তো জনাদেশ পেয়েছি। মা দুর্গা খেলাধুলা, ফুটবল খেলছে মা দুর্গা এখানে। আমি দুনিয়া এরকম দেখিনি ভাই। তাহলে মা কালীকে নিয়েও করবে, এখন রামকে নিয়ে করছে। আচ্ছা রামকে খিস্তি দিয়েছে কি কি ওর কথা ঘুরিয়ে দিয়েছে। আমি কিন্তু ওই রাম বলিনি, উনি জগারাম বলেছেন আর কি, পকেটমার রামের কথা বলে কথা ঘুরিয়ে দিয়েছে। টেকনিক যারা মারধর করবে, সজল বলে একটা লোক আছে, সে বলে তুলে নিয়ে আনবো, কখন যে সজল তুলে আনে তার ঠিক আছে, বুড়ো হয়ে গেছে। ওর কিছু মোল্লা টোল্লার সাথে ঘুরে বেড়ায় জানেন তো, কটা মোল্লা নিয়ে বসে থাকে জানেন তো, আমি জানি কাদের নিয়ে বসে থাকে, তারা যে কি চিজ আমি জানি সব। সুমনদা আপনার গালাগাল খুব সুন্দর না? সুমনদা কিন্তু ভালো গাল দিতে পারে। আচ্ছা তুমি কি গালাগাল শিখতে চাও? তুমি গালাগালের উপর পিএইচডি করবে কি? এখন পিএইচডি গালাগালের উপর আছে। তুমি সুমনদার কাছে যাও, এত সুন্দর সুন্দর কাছাকাছি কিস্তির গালাগাল আছে না, সুমনদা তোর পিএইচডি করিয়ে দেবে। তুমি গান শিখতে হবে, তুমি গালাগাল শেখো। বাংলার ঐতিহ্য যে গালাগাল।
অমর্ত্য সেন, বিখ্যাত অর্থনীতিবিদ, বাঙালির গৌরব বলা হয়, সেই অমর্ত্য সেন বলছেন যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাংলায় হলে বাংলায় আর্থিক বৈষম্য নেমে আসবে, বাংলার মানুষদের মধ্যে এই আর্থিক বৈষম্য দেখা যাবে।
শিল্পী সাহিত্যিকদের একটু উদ্বেগ প্রকাশ করতে হবে, তবে দিদি খুশি হবে। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেছে, আমি একবার দেশ ছাড়িয়াছিলাম ভাগ্যহতের মতো, সাহিত্যিক তো সুন্দর ভাষা, কিন্তু ভাগ্যহতের মতো সেই ওপার বাংলা থেকে বিতাড়িত হয়ে এপার বাংলায় এসেছিলাম, আবার যেন ভয় লাগছে এই এসআইআর এর আবহে আবার আমি বিতাড়িত হয়ে যাব না তো। মানে দিল্লি সরকার শুধু শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে বাংলা থেকে তাড়ানোর জন্য এসআইআর করছে। মানে পাগলামি সীমা আছে। এবার অমর্ত্য সেন সহ্য করতে পারেন বিজেপিকে, বিজেপি যা করে তো উল্টো, তারও খুব দুশ্চিন্তা, তাকেও মনে হচ্ছে বাংলা ছাড়া করে দেবে। একটা আজব জিনিস চলছে, বলবেন না, আমি পরিষ্কার বলছি, খুব খারাপ অবস্থার মধ্যে আমরা আছি। শিল্পী সাহিত্যিক কে যে কখন কার কটা টাকার জন্য পাল দিয়ে যায় না। আচ্ছা বয়স হয়ে গেলে স্বাস্থ্যটা রক্ষার খুব প্রয়োজন, দিদি কিন্তু এটা দেখে না। না দেখো ভাই, তোমাকে একটা পরিষ্কার কথা বলি, কোনোদিন ধরে অ্যাডজাস্ট ছিল না সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে, কিন্তু মৃত্যুর সময় দেখেছিলেন পুরো সৌমিত্র হাইজ্যাক করে নিয়েছেন দিদি। তার একমাত্র কন্যা সৌমিত্র, যার জন্য প্রায় আর্থিকভাবে চরম সর্বশান্ত হয়েছিলেন যে কন্যার জন্য, সেই কন্যা দিদির কত কাছে রয়ে গিয়েছিলেন না, মৃত্যুর আগে এবং মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে দিদি জানে, আমার দিদি সব জানে, সব
এসআইআর নিয়ে কি বাংলার মুসলমান সমাজ ভয় পাচ্ছে?
ভয় পাওয়াচ্ছে।
ভয় পাওয়াচ্ছে। কে ভারতীয় কে বাংলাদেশি নয়, যে কোনো মুসলমান ভয় পাচ্ছে। বাংলাদেশিরা তো পালাচ্ছে দৌড়ে দৌড়ে, সব দেখতে পাচ্ছি বিভিন্ন বস্তি বস্তি থেকে পালাচ্ছে, ওটা কটা সংখ্যায়। কিন্তু আদি সনাতনী যারা 1000 বছর ধরে আছে, তারা অজ্ঞ, পিছিয়ে পড়া, তারা বুঝতে পারছে না, ঠিকঠাক কাগজ নেই তাদের। কাগজ কাদের ঠিকঠাক আছে জানো? যারা 2 নম্বরই লোক তারা কাগজ তৈরি করেছে, যারা 1 নম্বরই তারা কাগজ তৈরি করার প্রয়োজনীয়তা বোধ করেনি, তাদের কাগজ ঠিক নেই, আতঙ্কিত। তারা তৃণমূলের দরজা দরজা ঘুরছে, বিএলওদের দরজা দরজা, দাদা কাগজ তৈরি করে দেবো, বলে আমরা আছি, তুমি নিশ্চিত করে আমাদের ভোটটা দিও, আমরা তোমাদের বাঁচাবো। আর এই নরেন্দ্র মোদীর আছে না, তোমাদের তাড়ানোর চেষ্টা করছে, ওদের কিন্তু তাড়ানো যায় না, সে আতঙ্ক তৈরি করা হচ্ছে। এরপরেই এলো এনআরসি, এই এসে গেল এনআরসি, এখন এসআইআর, তোমাদের বিতাড়িত করা হবে। তো মোল্লাদের একটু সাহস বেশি জানো তো, এরা আত্মহত্যাটা কম করেছে। 12 জনের মধ্যে একজন নাকি মোল্লা, মানে কি কারণে আত্মহত্যা বলতে পারবো না, এসআইআর এর জন্য আত্মহত্যা পশ্চিমবঙ্গ সরকার দাবি করছে, আর 11 জন হিন্দু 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 তারা জান দিয়ে দিয়েছে।
আমি আপনার কাছে শেষ দুটো প্রশ্ন করব। মানে একদিকে আমরা দেখলাম যে বঙ্গবিভূষণে সম্মানিত হলেন শত্রুঘ্ন সিনহা, অন্যদিকে মহুয়া মৈত্র, চর্চিত একজন ব্যক্তিত্ব তৃণমূলের, সেই মহুয়া মৈত্রর বিয়ের কার্ড স্ক্যান করে, কিউআর কোড স্ক্যান করে রীতিমতো অনুষ্ঠানের ভেতর প্রবেশ করতে হচ্ছে। অনুষ্ঠানে যারা আমন্ত্রিত তাদের কিসের এত সিকিউরিটি থ্রেট?
ওসব আছে স্যার, চারিদিকে ভয় ডর আছে না। এই হীরা কি নন্দানি, হীরানন্দানি সব আজও লোকজন আছে, প্রচুর আছে। তুমি এদের কথা বলো, ভিভিআইপির ব্যাপার বাবা, ওদেরকে তো বাঁচতে হবে বলো। ওদের বিয়ে শাদী হবে, তোমাকে ঢুকতে দেবে? সব ফালতু কথা, ছোটখাটো লোকদের এন্ট্রি নেই সব। ঠিক পেয়েছে তা খামাস, ও বঙ্গবিভূষণ পেয়েছে, আবার বড় বড় কথা, খামাস, চুপ হয়ে যা, চুপ করে থাকবে, এসব চ্যানেল ফ্যানেল মোস্তানি করবে না, খামাস। এবার বাংলা চালাবে। ফিরহাদ হাকিমের কথা ভুলে গেছে? উনি স্বপ্ন দেখছেন, হিন্দি নয় কিন্তু উর্দু। এই বাংলার সর্বত্র 50% বেশি উর্দু হয়ে যাবে। এই বাংলা হবে উর্দু স্থান, পাকিস্তান নয়, নাম হবে উর্দু স্থান। নিশ্চয়ই উর্দুভাষীরা যদি মেজরিটি হয় তাহলে মোল্লারা মেজরিটি হবে, এবং তোমাদের দাওয়াতে ইসলাম দিয়ে তোমাদেরকে আনা হবে, তোমাদেরকে কলেমা পড়িয়ে দেওয়া হবে। অপেক্ষায় থাকো। ভাগীরথী জলে তোমাদেরকে যে কাটাবে বলেছিল, সে এখন অন্যদিকে আসছে, এর অন্য জলে অন্যদেরকে কাটাবে, তৃণমূলীদের কাটিয়ে দেবে না তো আবার। ধন্যবাদ।